নমস্কার, এবছর প্রচুর গরম পড়েছে, তাই ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে ডাব ও তরমুজের পুডিং। এই পুডিংটা খেতে অনেক বেশি মজার হয় আর বানাতেও সহজ। আশা করছি আজকের pudding recipe সবার কাছে ভালো লাগবে। পুডিং বানানোর জন্য এবার দেখে নিচ্ছি আমি শুরুতেই কী নিয়ে নেব। আমি এখানে শুরুতেই একটি তরমুজ এবং একটি ডাব নিয়ে নিয়েছি। তো ডাবটা এমনভাবে নিয়ে নিয়েছি যেটার মধ্যে যেন একটু একটু নারিকেল থাকে। তো আমি ডাবটাকে দেখিয়ে দিলাম। এবার এটাকে আমি সাইড করে রেখে দিয়ে আমি তরমুজটাকে কেটে নিচ্ছি। আমি আপনাদের পুরো ভিডিওটাই দেখাচ্ছি, না টেনে দয়া করে পুরো ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা যদিও একটু লং হয়ে গেছে। তো আমি তরমুজটাকে কেটে এবার পিস পিস করে নেব। তো আমি একটি চাকুর সাহায্যে তরমুজটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। তো এটাকে পিস করার পরে আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারবেন, অথবা একটি চালনার সাহায্যে এটাকে চেলে রসটা বের করে নিতে পারবেন। তো আমি তরমুজগুলোকে কেটে নিচ্ছি। তো তরমুজগুলো আমার কাটা হয়ে গেল। এ পর্যায়ে আমি একটি বাটি নিয়ে নিলাম এবং এরকম একটি স্ট্রেনার নিয়ে নিলাম। স্ট্রেনারের মধ্যে আমি এবার এটাকে ভালো করে চেলে পুরো রসটা বের করে নেব। এভাবে একটু ঝামেলা মনে হলে আপনারা ব্লেন্ড করে এটাকে চেলে নিতে পারেন, তাহলে এটা খুব সহজে করা যাবে। তো সম্পূর্ণ রসটা আমি বের করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার কতখানি রস হয়ে গেছে। তো এবার আমি চলে যাব চুলোতে চলে যাব। তো আমি দেখে নিচ্ছি এখানে আমার কতটুকু তরমুজের রস বের হলো। তো আমি এখানে কাপ মেপে দিলাম। তো এখানে 2 কাপ পরিমাণ আমি তরমুজের লিকুইডটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগার আগার পাউডার। এটা আপনারা যে কোনো হাতের কাছে যে কোনো দোকানেই পেয়ে যাবেন। তো আমি 2 চামচ আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার কারণে তরমুজের রসটা খুব সহজেই জেলিতে পরিণত করা যাবে। তো এটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব।
এবার আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তরমুজ যদি বেশি মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণটা একটু কমে দিলেও চলবে, তবে এই পুডিংটা খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না। তো এভাবে আমি 3-4 মিনিট জাল করার পরে যখন এটা বলক আসতে শুরু করবে তখন এটাকে আমি নামিয়ে নেব। তো এটাকে খুব ঘন করার দরকার নেই, 2-3টা বলক আসলে এটাকে নামিয়ে নিলেই চলবে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। তো এদিকে আমি ডাবটা ভেঙে নিয়েছি, এখানে আমি জলটা বের করে নিচ্ছি। এবার আমি ডাবটাকেও ফাটিয়ে নিয়েছি। এবার একটি ছোটো চামচের সাহায্যে আমি নারকেলটাকে একটু ছোটো ছোটো করে কুড়িয়ে নিচ্ছি। এটা একটি ছোটো কোড়ানির সাহায্যে কুড়িয়ে নিলেও হবে, আমি একটি চামচের সাহায্যে কুড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার নারকেলটা পুরোপুরি কোড়ানো হয়ে গেছে। এবার আমি ডাবের জলটাকেও এটা একটা জেলিতে পরিণত করে নেব, যেহেতু আমি আজকে ডাব এবং তরমুজের মিক্সড pudding করব। তো এখানে 1.5 কাপ পরিমাণ ডাবের জল হয়েছে। তো এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে 4 চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বা বেশি ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দেবো আগার আগার পাউডারটা, আবারও দেখিয়ে দিচ্ছি। তো আমি 2 চামচ আগার আগার পাউডার দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো পুরোপুরি মেশানো হয়ে গেলে আমি চুলাটাকে অন করে দেব। চুলাটা অন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা গরম হওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং এটা পুরোপুরি ফুটে গেছে এবং এটা পাতলা অবস্থাতেই নামিয়ে নেব। এটাকে খুব ঘন করার দরকার নেই, এটা ঠান্ডা হলে এমনিতেই পুরোপুরি ঘন হয়ে যাবে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন আমার তরমুজের পুডিংটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি জেলিটাকে চাকুর সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন তরমুজের জেলিটা কত সুন্দর হয়েছে। তো এবার আমি একটি চৌকা শেপের বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা নারকেল কোরানো এবং তরমুজের কয়েক টুকরো জেলি দিয়ে দেবো এখানে।
এটাকে দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। এবার উপর থেকে আমি ডাবের যে জলটা আমি জাল করে রেখেছিলাম সেটা আমি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আরও কিছুটা কোরানো নারকেল এবং আরও কিছুটা তরমুজের জেলি এখানে দিয়ে দেব, সেটাকেও দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এটাকে আমি এবার ঢেকে দিলাম। তো ঢেকে এবার আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি 1.5 ঘন্টা পরে। তো দেখতে পাচ্ছেন এটা একদম পুরোপুরি পুডিংটা সেট হয়ে গেছে। আমি আপনাদের আঙুল দিয়ে একটু চেপে চেপে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুডিংটা পুরোপুরি সেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু আঙুল দিয়ে চারপাশটা চেপে চেপে একটু হালকা করে নিচ্ছি। এবার আমি একটি প্লেট নিয়ে নিলাম। তো এটার উপর এটাকে আমি উপর করে দিয়ে আলতো হাতে এটাকে আমি ঢেলে নিচ্ছি। তো এবার উপর থেকে আমি বাটিটাকে তুলে নেব। আমার তৈরি হয়ে গেল ডাব এবং তরমুজের পুডিং। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে পুডিংটা। তো এটা এবার একটি চাকুর সাহায্যে আমি পিস পিস করে কেটে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল এবং সাদা কালার হয়ে খুব ভালো লাগছে দেখতে। এবার একটি আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আশা করছি আজকের ঠান্ডা ঠান্ডা pudding recipe সবার কাছে ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে দেখবেন বাসায়। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। Tata, bye.